Hello everyone, welcome back to brand new video. তো আজকে আমরা আছি আপনার জেবিসির মানাত্তান টাওয়ারে। আজকের মতো প্রায় ষোলো ষোলোটার মতো অর্ডার এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এখন সতেরো নম্বর অর্ডারের জন্য রেডি হচ্ছে। আমি চিন্তা করলাম আপনার জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে আসি, কারণ অনেকদিন ধরে আসলে ভিডিও নিয়ে আসা হচ্ছে না। তো যার কারণে আমি আসলে অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে ভিডিও আবার বানাবো, মাঝখানে এখন সময় করার চেষ্টা একটা ব্যাপার আছে। তো ইনশাআল্লাহ এখন থেকে আবার নিয়মিত হয়ে যাবো, সবাই দোয়া করবেন। তো মানাত্তানের অর্ডার তো এখন শেষ, এখন আবার বের হয়ে যাচ্ছি নতুন রাস্তার উদ্দেশ্যে। এই বিল্ডিং এর সিকিউরিটি একটু খুব স্টাবিক ছিল, আল্লাহর পুত আইডি নিয়ে বারবার বলে is that you, is that you. আমিও এর দেখাই দিছি, ভাই ভাই দেখ আমার চেহারা দেখ, আমার আইডির সাথে আমার চেহারা মিলে কিনা দেখ, চেহারা যদি না মিলে তাহলে তুই আমার আইডি this না, চেহারা মিলে তাহলে তুই আমার আইডি this. লাস্টে আবার এতে নিজে হাসতেছে, বলতে সরি সরি। তো চলে আসছি এখন বাইকের আশেপাশে, পার্কিং এর মধ্যে আমাদের পঙ্কিরাজ আছে এখন আপাতত। আর জ্যাকেট এখানে পরে আছে দেখতেছেন, গরমকাল চলে আসছে এখন, এটারও কোনো কাজ নেই। আর বাইক রাইডের ভিডিও একটু এখন কম আসবে আপাতত, কারণ আমি আগে রুলস বগেরা নিয়ে তেমন কোনো সংখ্যা ছিল না, বাট রিসেন্টলি শুনতেছি যে বাইক মোটো ব্লগ নিয়ে একটু রেস্ট্রিকশন চলতেছে এরিয়াতে। তো যার কারণে এখন মোটামুটি আমি বাইক ভিডিও আপনার নিয়ে আসলেও মানে আপনার রাইডের ভিডিও নিয়ে আসতে পারতেছি না। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার নিয়ে আসবো, সবাই দোয়া করেন। তো এখন আমরা আবার চলে আসছি আমাদের নুনের স্টোর, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বাইক এখানে পার্কিংয়ে আছে। তো এখন আবার সিরিয়াল ধরো, অর্ডারের জন্য ওয়েট করো, এই আর কি চলতেছে লাইফ। আর যারা যারা ফেসবুকে মোটামুটি ভিডিওতে রেসপন্স করছেন তাদেরকে বলছি আসলে ফেসবুকে জমতেছে না মোটামুটি তেমন। আর ফেসবুকের আপনারা সবাই মোটামুটি জানেন আমি ফেসবুকে তেমন একটা কন্টিনিউ রাখিও না। তো যারা আসলে ভিডিও দেখেন তারা মূলত আমি আশা করবো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের লেটেস্ট ভিডিওগুলো সবসময় ইউটিউবে বেশিরভাগ সময় আপলোড করা হয়। ফেসবুকে কখনো আপলোড করা হয়, কখনো আপলোড করা হয় না, মানে এটা কোনো ঠিক ঠিকানা না জিনিসটা আসলে, মানে ওইটা আপনারা কোনো ফর্মালিটিস মেনটেন করা হয় না ফেসবুকে তেমন একটা। তো এখন আমরা আরেকটা অর্ডার নিয়ে চলে আসছি বেঙ্গাতি অনিক্স বিল্ডিংয়ে। আসলে তো এই বিল্ডিংটাও মোটামুটি ঠিক আছে, এখানে সিকিউরিটি বলেন লোকজন বলেন সবার সাথে মোটামুটি সম্পর্ক আছে। মানে এই বিল্ডিংয়ের লোকজন তেমন কোনো প্যারা দেয় না, বাট অন্যান্য বিল্ডিং কিছু কিছু বিল্ডিং আছে মানে মাঝে মধ্যে ইচ্ছা করে হালাত করতে দৌড়ায়, দৌড়ানোর উপর রাখি এমন অবস্থা করে। আমাদের অর্ডার দেখেন, অর্ডারের অবস্থা সামান্য একটা জিনিস, আল্লাহ জানে কি। বাংলাদেশে হয়তো এই জিনিসের কোনো মূল্য নাই, কিন্তু এখানে দেখেন কি অবস্থা, যে দশ বিশ টাকার জিনিস এখানে এরা এমন ধান্দা করতেছে প্রায় বাংলার প্রায় এক হাজার বারোশো টাকা এরকম প্রতিটা অর্ডারে খাই দেয়। অন্যান্য দেশের তুলনায় মিডল ইস্টে একটা জিনিস আমার ঠিক আছে, এখানে আপনার আইন কানুন অনেক ভালো। এখানে মানে আপনি কোনো রকম ক্রাইম করে পার পার পাবেন না, মানে অন্যান্য দেশের তুলনায় এই জিনিসটা আমার বেশি ভালো লাগে এই দেশে। তবে অন্যান্য ন্যাশনালিটির লোকজনদের মধ্যে বাঙালিদের কি আসলে এখানে বেশি গ্রাহ্য করা হয় না। আপনার বেশিরভাগ ক্লিনার শ্রেণীতে দেখে বাঙালি লোক বেশি থাকে এখানে। ইন্ডিয়ানরা যেরকম পাত্তা পায় আমাদেরগুলো ওরকম পাত্তা পায় না।
যত ক্লিনার শ্রেণী আছে বেশিরভাগ বাঙালি দেখি আসলে, আপনার যত নর্মাল কোয়ালিটি যত কাজকর্ম আছে। আমি বুঝি না আসলে এই জিনিসটা কেন এখানে বাঙালিরা কি ভয় পায় নাকি খাসিয়াত এরকম জিনিসটা। আসলে যে বিল্ডিংয়ে যে ক্লিনার যে ক্লিনার বলেন, বেশিরভাগ ক্লিনারই দেখতেছি আমি বাঙালি। ক্লিনারের কথা বাদ দিয়ে এখন আমরা আমাদের নিজেদের চিন্তা করি সামনে কি হবে না হবে। আর আশা করি মানুষ আস্তে আস্তে চেঞ্জ হবে ইনশাল্লাহ। তো এখন আরেকটা অর্ডার নিয়ে আসছি অন্য একটা বিল্ডিংয়ে। আর আজকের ভিডিও আমি আশা করি এতটুকুই মতো থাকবে, বেশি লং করতে চাইতেছি না আসলে, কারণ লং ভিডিও করতে সময় বেশি সাপেক্ষ, আবার আপনার এডিটিংয়ের সময় বেশিক্ষণ চলে যায়। তো আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।